নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক সমাজবিজ্ঞান অর্থাৎ Sociology suggestion নিয়ে আলোচনা করব। আমি বলতে পারি যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছি 100% এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। উচ্চ মাধ্যমিক সাজেশান 2025 সালের সাজেশান সমাজবিজ্ঞান। প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন, বানামে একটু এদিক ওদিক হতে পারে, তোমরা ঠিক করে নেবে, কারণ বাংলা টাইপিং করতে গিয়ে মাঝে মাঝে সমস্যা দেখা দিচ্ছিল। এক দাগের প্রশ্ন, তাত্ত্বিক বিষয় হিসাবে সমাজতত্ত্বের বিকাশ সম্বন্ধে লেখো। এই প্রসঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। মুম্বাই বিশ্ববিদ্যালয় যদিও এসে গেছে, তাহলে এবছর কলকাতা বিশ্ববিদ্যালয় ইম্পর্টেন্ট আছে। দু দাগের প্রশ্ন, সাবাল্টার্ন দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো? এ বিষয়ে রণজিৎ গুহর ভূমিকা লেখো। তোমরা জানো যে পার্থ চট্টোপাধ্যায় আছে, রণজিৎ গুহ আছে, ঠিক আছে। এবং তিন দাগের প্রশ্ন, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির মূল কথা কি? এই দৃষ্টিভঙ্গির প্রবর্তক ভারতীয় সমাজতাত্ত্বিকগণের ভূমিকা লেখো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। SB academic center নিয়ে আসছে 2025 সালের সমাজবিজ্ঞান সাজেশান। সর্বপ্রথম আমাদের সমাজবিজ্ঞান সাজেশান আলোচনা করেছে SB academic center. আমাদের পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, ভারতবর্ষের সমাজতত্ত্বের সূত্রপাত সম্পর্কে লেখো। ভারতবর্ষের দৃষ্টবাদের প্রবর্তক সম্বন্ধে লেখো। দেখতেই পারছো বানামগুলো একটু গণ্ডগোল হতে পারে, টাইপিং করতে গিয়ে মাঝে মাঝে সমস্যা দেখা দিয়েছে, তোমরা ঠিক করে নেবে। পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে, দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো? এ বিষয়ে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের ভূমিকা আলোচনা করো। দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো? এ বিষয়ে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। SB academic center সবসময়ের জন্য তোমাদের সাপোর্ট করবে এবং তোমরা আমাদের সাপোর্ট করবে। তো আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে আলোচনা করা যাক। এবার আমি গ্রুপ বি নিয়ে আলোচনা করব। এতক্ষণ আমি গ্রুপ এ নিয়ে আলোচনা করছি, ওই গ্রুপ এ থেকে যে কোনো এক দুটো প্রশ্ন কমন পাবে। গ্রুপ বি থেকে কোন প্রশ্ন আছে? স্বয়ংসম্পূর্ণ গ্রাম সমাজের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। যজমানি প্রথা ভেঙে যাওয়ার কারণ কি? বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। দু দাগের প্রশ্ন, ধর্মনিরপেক্ষকরণের বৈশিষ্ট্য উল্লেখ করো। ভারতে এর সমস্যা সম্পর্কে আলোচনা করো। ডিএস ঘুরে সম্বন্ধে যা জানো লেখো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দুখানা কোশ্চেন খুবই ভাইটাল কোশ্চেন 2025 সালের উচ্চ মাধ্যমিক Sociology অর্থাৎ সমাজবিজ্ঞান পরীক্ষার ক্ষেত্রে। তিন দাগের প্রশ্ন, শিক্ষা বলতে কী বোঝো? শিক্ষার কার্যাবলী আলোচনা করো। চার দাগের প্রশ্ন, ভারতবর্ষে আধুনিকরণের উপাদানগুলি আলোচনা করো। চার দাগের প্রশ্ন, ভারতবর্ষে আধুনিকরণের উপাদানগুলি আলোচনা করো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে সমস্ত প্রশ্নগুলো ভাইটাল সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি। SB academic center একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে মাধ্যমিক হোক আর উচ্চ মাধ্যমিক হোক প্রত্যেকটা ক্লাসের সাজেশন আমরা দিয়ে থাকি। আমাদের পরের প্রশ্ন 5 দাগের প্রশ্ন, ভারতবর্ষে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, সংস্কৃতায়ন ও ব্রহ্মায়নের মধ্যে পার্থক্য লেখো। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করবে এবং তাদের সাপোর্টের কারণে কিন্তু SB academic center কিন্তু দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছে। আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করবে। গ্রুপ সি থেকে কোন প্রশ্ন সিলেক্ট করেছি, প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু তোমরা কোশ্চেন কমন পাবে। 5 8 40 নম্বরে কিন্তু প্রশ্ন তোমাদের থাকবে। এক দাগের প্রশ্ন, জাতি ব্যবস্থার ধারণা সম্বন্ধে লেখো, জাতীয় ব্যবস্থার মুখ্য বৈশিষ্ট্য লেখো। দু দাগের প্রশ্ন, পরিবার ক প্রকার, তাই তো, বা পরিবার দুই প্রকার লেখো, পরিবারের বিভিন্ন কার্যাবলী লেখো। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমরা কিন্তু বাড়িতে বসে খুব সুন্দর করে প্রিপারেশন করবে এবং তার সঙ্গে স্কুল থেকে যে সাজেশানটা দিচ্ছে সেই সাজেশানটাও কিন্তু 100% তোমরা ফলো করবে। তিন দাগের প্রশ্ন, পরিবার ব্যবস্থায় সাম্প্রতিক যে পরিবর্তন ঘটে চলছে সে সম্পর্কে তোমার ধারণা কী? চার দাগের প্রশ্ন, স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতে ভূমি সংস্কার পরিকল্পনাগুলি আলোচনা করো। তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে তোমরা এইগুলো পড়বে, তার সঙ্গে স্কুল থেকে যে সাজেশানটা দিয়েছে এবং টেস্ট পেপার থেকে যে কোশ্চেনগুলো বেরোবে, আশা করি টেস্ট পেপার সলভ আমি করে দেবো, তোমাদের কোনো ভয় নেই। পাঁচ দাগের প্রশ্ন, বর্তমানকালে ভারতের শ্রেণী কাঠামো সম্পর্কে আলোচনা করো। বর্তমানকালে ভারতের শ্রেণী কাঠামো সম্পর্কে আলোচনা করো। ছয় দাগের প্রশ্ন, ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি লেখো। ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের পরের প্রশ্ন সাত দাগে, জাতি ব্যবস্থা সম্বন্ধে আম্বেদকরের দৃষ্টিভঙ্গি। ঠিক আছে, বি আর আম্বেদকর এবং তার সঙ্গে স্বামী বিবেকানন্দ খুবই গুরুত্বপূর্ণ। এবার আমি গ্রুপ ডি নিয়ে আলোচনা করব। গ্রুপ ডি থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং গ্রুপ ডি থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি, খুবই ভাইটাল, সে সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। গ্রুপ ডি থেকে ফার্স্ট প্রশ্ন কী আছে? এক দাগের প্রশ্ন, পরিবারের সংজ্ঞা দাও, যৌথ পরিবারের সংজ্ঞা দাও, যৌথ পরিবার সুবিধা অসুবিধা লেখো। ঠিক আছে, প্রথম প্রশ্ন। দু দাগের প্রশ্ন, শিক্ষা বলতে কী বোঝো? ভিকে গোখলের শিক্ষা চিন্তা বিষয়ে আলোচনা করো। ভিকে গোখলে একটু বানাবে গণ্ডগোল আছে, প্লিজ তোমরা বই দেখে বা ঠিক করে লিখে নেবে, ঠিক আছে, যেহেতু টাইপিং করতে মাঝে মাঝে কিন্তু গণ্ডগোল হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, মোবাইলের মাধ্যমে টাইপিং করছি, মাঝে মাঝে টাইপিংটা মুশকিল হচ্ছিলো।
তিন দাগের প্রশ্ন কি বলেছে? ধর্ম বলতে কী বোঝো? সমাজে ধর্মের গুরুত্ব সম্বন্ধে আলোচনা করো। চার দাগের প্রশ্ন, ভারতবর্ষের সাম্প্রদায়িকতার কারণ আলোচনা করো। ভারত থেকে সাম্প্রদায়িকতার কারণ দূরীকরণে তোমার মতামত লেখো। অর্থাৎ সাম্প্রদায়িকতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সাম্প্রদায়িকতার কারণ এবং ভারতে সাম্প্রদায়িকতা দূরীকরণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। SB academic center একটা শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু প্রত্যেকটা ক্লাসের সাজেশান নিয়ে আলোচনা করি। পাঁচ দাগের প্রশ্ন, শিক্ষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে লেখো। বর্তমানে ভারতীয় সমাজের প্রাসঙ্গিকতা সম্বন্ধে লেখো। বুঝতে পারছো আমি কি বলছি? তোমরা আশা করি বুঝতে পারছো আমার কথা। ছয় দাগের প্রশ্ন, সমাজের শিক্ষার কার্যাবলী লেখো। শিক্ষাক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান এবং তার সঙ্গে লেখো শিক্ষা ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখক ও রবীন্দ্রনাথ ঠাকুরের পর্যবেক্ষণ সম্বন্ধে লেখো। অর্থাৎ তোমাদের কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে, এইগুলো কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে। সমাজের শিক্ষার কার্যাবলী সম্পর্কে এবং শিক্ষাক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অবদান লেখো, শিক্ষা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গ্রুপ ই থেকে যে প্রশ্নগুলো, যদিও একটু টাইপিংয়ে কিছু গণ্ডগোল ছিল বাংলায়, ঠিক গ্রুপ ই থেকে যে প্রশ্ন আছে, ভারতবর্ষ এক দাগের প্রশ্ন, ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধির কারণ আলোচনা করো। আমাদের দেশ থেকে নিরক্ষরতা দূরীকরণ কীভাবে হয়? ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধির কারণ আলোচনা করো। আমাদের দেশ থেকে নিরক্ষরতা দূরীকরণ কীভাবে করা হয়? বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু বহুতই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। SB academic center একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে প্রতিদিন প্রত্যেকটা ছাত্রছাত্রী SB academic সেন্টারকে সাপোর্ট করে যাচ্ছে। আশা করি তোমাদের সাপোর্ট আমি আরও অনেক পাবো। দু দাগের প্রশ্ন, পরিবেশের সংজ্ঞা দাও। মানব জীবনে পরিবেশ দূষণের প্রভাব আলোচনা করো। তার সঙ্গে তিন দাগের প্রশ্ন, ভারতবর্ষের সন্ত্রাসবাদের কারণ, ফলাফল উদাহরণের সহ আলোচনা করো। চার দাগের প্রশ্ন, ঋষি অরবিন্দকে অনুসরণ করে ব্যক্তি মানুষের ত্রিবিধ রূপান্তর আলোচনা করো। ত্রিবিধ রূপান্তর আলোচনা করো। তাই বুঝতেই পারছো আমি কি বলছি। তোমরা এই সমস্ত প্রশ্নগুলো ভালো করে বাড়িতে বসে প্র্যাকটিস করো। আমি বলতে পারি 100% এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। আমাদের পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, বেকারত্ব বলতে কী বোঝো? ভারতবর্ষে বেকারত্বের সমস্যার কারণ লেখো। ছয় দাগের প্রশ্ন, শিক্ষা বলতে কী বোঝো? সমাজ জীবনে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ তোমরা দেখতেই পারছো যে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। SB academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার প্লিজ আমাদের সোশিওলজি সাজেশনটা দেবেন। তাদের জন্য কিন্তু এই সোশিওলজি সাজেশনটা আমি বের করেছি। প্রত্যেকটা ছাত্রছাত্রীর আশা করি এই প্রশ্নগুলো কাজে লাগবে। আমাদের কিছু এক্সট্রা প্রশ্ন দিচ্ছি, যদিও এই প্রশ্ন অনেকগুলো এর আগে আছে। স্বয়ংসম্পূর্ণ গ্রাম সমাজের ধারণাটি ব্যাখ্যা করো। এই সমাজের বৈশিষ্ট্য লেখো। এর ধ্বংসের কারণ কি? যজমানি প্রথা ধারণাটি ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলো কিন্তু এর আগেও দিয়েছি, একই কোশ্চেন, স্বয়ংসম্পূর্ণ গ্রাম সমাজের ধারণা, বৈশিষ্ট্য, ধ্বংস, এই কোশ্চেনগুলো কিন্তু এর আগেও আমি কিন্তু দিয়েছি। বুঝতে পারছো আমি কি বলছি? তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমি এক্সট্রা হিসাবে দিয়েছি, যদিও এই কোশ্চেনগুলো আছে সাজেশানে। পরের প্রশ্ন আমাদের 3 দাগের প্রশ্ন, ভারতের সামাজিক পরিবর্তনের দিকগুলি আলোচনা করো। ভারতের সামাজিক পরিবর্তনের দিকগুলি আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুতই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী SB academic সেন্টারের সঙ্গে যুক্ত, প্রত্যেকটা ছাত্রছাত্রী SB academic সেন্টারকে যেভাবে সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় প্রাপ্য বিষয়। 4 দাগের প্রশ্ন, সংস্কৃতনের ধারণাটি ব্যাখ্যা করো। আধুনিকরণ বলতে কী বোঝো? 5 দাগের প্রশ্ন, ধর্ম নিরপেক্ষকরণ এর বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। তো বুঝতে পারছো আমি কি বলছি? অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্নগুলো আছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই খতরনাক ইম্পর্টেন্ট। আমাদের পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন, পাশ্চাত্যিকরণের প্রভাব এর বিষয়টি আলোচনা করো। 7 দাগে যজমানি প্রথা বলতে কী বোঝো? এই প্রথার ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি সম্পর্কে আলোচনা করো। যজমানি প্রথা ধ্বংসের কারণ, যজমানি প্রথাটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? আশা করি খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। চলো আমাদের পরের প্রশ্ন, যদিও এই প্রশ্ন এর আগেও একই সাজেশান আছে। আর দাগে ভারতের উদারীকরণ চিত্র তুলে ধরো, ভারতের বিশ্বায়নের ফলাফল আলোচনা করো। বিশ্বায়নটা কিন্তু এর আগেও দিয়েছি। 9 দাগের প্রশ্ন, বিশ্বায়নের নেতিবাচক দিকগুলি আলোচনা করো। তো আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী SB academic সেন্টারের সঙ্গে যুক্ত থাকবে, তারা SB academic সেন্টারকে সাপোর্ট করবে, আর তাদের আমি সাপোর্ট পেয়েছি, সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। আশা করি SB academic সেন্টারের সঙ্গে যুক্ত থাকার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, তোমরা ভালো থেকো।